এটা কি রান্না হচ্ছে বলেন তো? সজনে ডাঁটা। এই সজনে ডাঁটাটা আমার অনেক পছন্দ, আর আমার রান্না করতেও ভালো লাগে এই সজনে ডাঁটাটা, কেন জানি না। তবে আপনাদের ভাইয়া কিন্তু এটা খায় না। আপনারা কে কে সজনে ডাঁটা পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাতে কেউ ভুলবেন না। আর এটা আমি রান্না করতেছি হচ্ছে একটু সর্ষে দিয়েছি আর কিছু মশলা দিয়েছি, জিরা, আদা, রসুন অল্প অল্প পরিমাণে দিয়ে একটু সর্ষে বেটে সাথে মিক্সড করে হলুদ, মরিচ, লবণ দিয়ে জাস্ট কষিয়ে নিলে না এই সজনের ডাঁটা রান্নাটা অনেক মজা হয়। আর দেখেন সাথে কিন্তু আমি একটু আলু দিয়ে দিয়েছি, যাতে একটু আলুর ফ্লেভারটাও আর কি পাওয়া যায়। এটা আমার জাস্ট আর অল্প কিছু সময় লাগবে, তারপরেই নামিয়ে ফেলবো। এটা বাবারে বাবা কত পরিমাণ ধোঁয়া আসতেছে, ক্যামেরাটা আসলে একটু নিচের দিকে নেওয়া হয়েছে তো। তো যাই হোক, এই দেখেন এটা বেশি ঝোল রাখবো না, এটা ঝোল রাখলে আবার অতটা মজা পাবো না। এটা হচ্ছে একটু কষা কষা খাবো, খুব ভালো লাগে। এক চুলাতে আমি তুলে দিয়েছি হচ্ছে সজনে ডাঁটা, আর এখানে হচ্ছে রান্না করছি পাবদা মাছ। এই যে অনেকগুলো পাবদা মাছ, এটাও হচ্ছে সর্ষে দিয়েই করছি, পাবদা সর্ষে। আজকে আসলে মেইনলি সকালে আইটেমে যে রান্নাগুলো করছি সবগুলাতেই দেখা যায় যে সর্ষে বাটাটা দিব। এটা আমার আরও কিছু সময় লাগবে, এটা হতে আরেকটু সময় লাগবে। এক চুলাতে সজনে ডাঁটার তরকারি, আর এক চুলাতে হচ্ছে পাবদা মাছ দিয়েছি হচ্ছে। আর এটা হচ্ছে আমি ইলিশ মাছ কেটে রেখেছি, ইলিশ মাছটা কেটে রেখেছি, ওই দুইটা হয়ে গেলে দেন আমি হচ্ছে এটা উঠিয়ে দেব। এটাও আমি রান্না করব সর্ষে দিয়েই, তো সর্ষে ইলিশ করব। যেটা বললাম না যে আজকের হচ্ছে মেইন যে মানে তিনটা তরকারি করছি সকালে, সবগুলো আমি হচ্ছে সর্ষে দিয়ে করছি। এই যে আমার সজনে ডাঁটার তরকারি একদম কমপ্লিট রেডি, আমি এটা সার্ভ করে দিয়েছি। দেখেন তো দেখতে কি লোভনীয় লাগছে না? আর এইদিকে দেখেন না, এইদিকে দেখেন কি করে এই যে আব্বুটা, সে ঘুম থেকে উঠে পড়ছে এখন, উঠে তার বাবার সাথে ফিডার খাইতেছে। দেখছেন আমার ছেলের হাতে কিন্তু আমি চা দাকাই দিছিলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করাই হয় নাই। তো যাই হোক, ও এখন ওর বাবার সাথে খেলা করতেছে, কথা বলার চেষ্টা করে,
তুমি কি খেলা করছো আমার সাথে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুইটা দাঁত দেখা যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার বাবুর জন্য।
আদর করছে আমাকে আবার,
ওর বাবাকে সবসময় ওর বাবার দাড়ি টানবে, না হয় ঠোঁটে হাত দিবে, এরকম করে মজা করে।
আদর করে। মাশাআল্লাহ। খাও বাবা।
ঠিক আছে, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ছেলের জন্য কিন্তু কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।